হাই বন্ধুরা, এই পাগলটা দেখে অবশ্যই অবাক হচ্ছ। এই লোকটা অগাধ শিক্ষিত, অগাধ শিক্ষিত হয়েও সে আজ পাগল। কেন পাগল হয়েছে পুরো বৃত্তান্ত আমি ভিডিওটার মাধ্যমে তোমাদের জানাচ্ছি। পুরো ঘটনাটা তোমরা জানতে পারবে যে কেন এই লোকটা পাগল হলো, তার পরিচয় কি, টোটাল কিছু তোমরা জানতে পারবে। জানলে হয়তো অবাক হবে যে কি হলো এটা জীবনে। হাই বন্ধুরা, ভিডিওটার থাম্বনেল দেখে এবং প্রথম যে ট্রেলারটা দেখে অবশ্যই বুঝতে পেরেছো যে কী আছে ভিডিওটার মধ্যে। সবই তো জানতে পারলে, বুঝতে পারলে, তার জীবনের ঘটনাটা তো দেখে অবশ্যই একটু অনুভব করতে পেরেছো যে সে কী ছিল, কি হয়ে গেছে। তা তার পরিচয়টা অবশ্যই তোমাদের কাছে বলবো। তার আগে একটা বলে নিই, এর সাথে পরিচয়টা কিভাবে হলো বা এই লোকটাকে কী করে চিনতে পারলাম, সেই সব বিষয়গুলো আমি অবশ্যই তোমাদের বলবো। তা আলমঘাটা থেকে আমি আর একটা ছেলে, যাই হোক একটা আমার বন্ধু শুভ, দুজন একসাথেই যাচ্ছি। অনেক দিন পরে দেখা হয়ে গেছে। দেখা হতে হতে কথা বলতে বলতে জানলার পাশে দাঁড়িয়ে কথা বলতে বলতে যাচ্ছি, হঠাৎ করে ওই বন্ধুটা অর্থাৎ শুভ এই লোকটাকে দেখে চিনতে পারে। তখন আমাকে বলে যে এই লোকটাকে দেখে চিনতে পেরেছিস? সে না না, আমি কী করে চিনবো? বললো এই লোকটা আমার বাড়ির পাশের লোক। হ্যাঁ, কী বলছিস, তাহলে পাগল হলো কী করে? আচ্ছা হ্যাঁ, এর পিছনে একটা অনেক বড় একটা কারণ আছে। আমি বললাম তাহলে কী কারণ? ও তখন সব কিছু আমাকে বললো যে এই লোকটা ছিল একটা গরিব ঘরের লোকই ছিল, যাই হোক মধ্যবিত্ত পরিবারের একটা লোক ছিল। এর নাম ছিল কানুনা, এই একটা নাম বলেছিল। যাই হোক, তো যখন এই নামটা বলে, নামটা বলার পরে যাই হোক তখন আমি ভিডিওটা শ্যুট করি। আমি সে দাঁড়া তাহলে ভিডিওটা শ্যুট করে নিই, তারপরে আমি তোর কাছ থেকে জানছি। তা ও আমাকে টোটাল কিছুই বললো যে এই লোকটা এক পড়াশোনা করতো, অগাধ শিক্ষিত, মাস্টার ডিগ্রি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এই পড়াশোনার সাথে সাথে একটা মেয়েকে খুব ভালোবেসেছিল। মেন ঘটনাটা হলো এইখানে যে এমন একটা মেয়েকে ভালোবেসেছিল যে ভালোবাসাটা খুব গভীর ছিল। মেয়েটা ওর প্রেমে পড়েছিল একটাই কারণে, ও ভালো একটা স্টুডেন্ট, ভালো রেজাল্ট করছে, এইসব দেখে ওর প্রেমে পড়ে যায়। যাই হোক, এইসব কারণে মেয়েরা অ্যাকচুয়ালি তো লোভী না, ওরা তো মানুষের মন দেখে প্রেমে পড়ে না। ওরা অ্যাকচুয়ালি কী আছে, কী অকাত আছে, কতদূর শিক্ষিত, কেমন রেজাল্ট করছে, বাড়িতে কী সম্পত্তি আছে, এইসব দেখে ভেবেচিন্তে মেয়েরা, মানে 99% মেয়েরাই প্রেম করে, প্রেমে পড়ে বা প্রেম করে। তাই একটা কারণ যে স্বার্থ। কিন্তু এই 99% যেসব মেয়েরা এইসব দেখে বিয়ে করে, তারা ভালোবাসতে জানে না, না তারা ভালোবাসার মধ্যে একটা আঘাত দিয়ে যায়। হয়তো এই 99% অর্থাৎ 99% যেসব মেয়েরা যেসব ছেলেদের প্রেমে পড়ে বা সেই যেসব ছেলে এদের প্রেমে পড়ে, তাদের মধ্যে ধরে নিতে পারো 90% অর্থাৎ 90টা ছেলেই এসব মেয়েদের খুব ভালোবেসে ফেলে। তার মধ্যে এই লোকটাই ছিল সেরকম যে মেয়েটা খুব গভীর ভালোবাসত। তা ছেলেটা বলেছিল যে আমি চাকরি বাকরি করি বা পাই, তারপর তোমাকে আমি বিয়ে করব। সত্যি কথা খুব ভালোবেসেছিল। তারপর ছেলেটা স্ট্রাগল চলছে, চলতে চলতে একটা সময় মেয়েটা এর থেকে একটা বেটার ছেলেকে পেয়ে গেছে। আর এই ছেলেটাকে মেয়েটাকে না দেখে থাকতে পারতো না। হয়তো কোথাও গেলে কোথায় যাচ্ছে সব কিছু জিজ্ঞাসা করতো যে ওইখানে যাচ্ছি তাহলে চলো যাই, বা যাওয়ার জন্য যাই হোক সব কিছু একে জানাতো। এতটা গভীরভাবে ভালোবেসেছিল যে শেষ পর্যন্ত এই মেয়েটা যখন একে ছেড়ে চলে যায়, ছেলেটা পড়াশোনা তো লাটে উঠেই গেছে, চাকরি বাকরি কি সবই তো গেছে। ভাবতে ভাবতে ব্রেনটা একটু খারাপ হয়ে যায়, অর্থাৎ পাগল হয়ে যায়। মানে ও যেটা আমাকে বললো, যাই হোক, এই পাগল হয়ে যাওয়ার কারণ মেন হলো মেয়েটা ছেড়ে চলে যাওয়া। তারপরে আস্তে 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 ছেলেটা আরও ডিপলি পাগল হয়ে যায়, এত পরিমাণে ম্যাড হয়ে যায়, এত পরিমাণে পাগল হয়ে যায় যে আর ওকে ঠিক করার মতো কোনো পরিস্থিতি নেই। ওকে পাওয়ার জন্য, অর্থাৎ ওই মেয়েটাকে পাওয়ার জন্য ও সব কিছু ছেড়ে দিয়েছে। শুধু ও ছাড়া কাউকে চিনতো না, যে জন্মদাতা যে জন্মদাত্রী তাদেরও ভুলে গিয়েছিল, মানে এতটাই ভালোবাসতো যে তাহলে কী পরিমাণ ভালোবেসেছে। তারপরেও সেই মেয়ে ছেড়ে চলে গেল। যাই হোক, ছেলেটা আজকে ভবঘুরে হয়ে গেছে, পাগল হয়ে গেছে, পাগলের মতো রাস্তা রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। রানাঘাটের ভিন্ন জায়গায় একে দেখতে পারবেন, সুন্দরভাবে দাঁড়িয়ে আছে, একে কিছু জিজ্ঞাসা কিছু দিলেও খেতে চায় না, তো নিজের মতো বকতে থাকে না। পাগলরা যেটা করে বাস্তবে, যেগুলো ভাবে যেগুলো করছে সেইগুলোই মানে সবসময় কন্টিনিউ ভাবছে। আর প্ল্যাটফর্মে, রানাঘাটের প্ল্যাটফর্মে যেখানে সেখানে দাঁড়িয়ে থাকে। তা দেখে ওই বন্ধুটা যখন চিনতে পেরেছে তখন আমাকে বললো যে এই ঘটনাটা এই। তাই আমি প্রত্যেকটা মেয়েদের উদ্দেশ্যে বলছি, তোমরা যে কোনো ছেলেকে যখন ভালোবাসবে, সত্যি কথা বলতে তার টাকা, তার ট্যালেন্ট বা তার কি আছে এসব দেখে ভালোবেসো না। যদি ভালোবাসতেই হয় তাকে মন থেকে ভালোবাসো, সে অবশ্যই তোমাকে মন থেকে ভালোবাসবে। যতই ঝড় আসুক না তোমার হাত ছেড়ে যাবে না। বুঝতে পেরেছো? তোমরা হয়তো হাত ছেড়ে চলে যেতে পারো, কিন্তু ছেলেরা কখনো অত সহজে হাত ছেড়ে দেয় না। আর যখন ছেড়ে দেয় সেই হাত আর সে কোনোদিনই ধরবে না। তাই বলছি প্রত্যেকটা মেয়েকেই, আর যে 1% অর্থাৎ 99, 99% যেসব মেয়েরা এই ধরনের ব্যবহার করে, আর যে 1% যেসব মেয়েরা ভালো, যেসব 1% যেসব মেয়েরা ভালো, তারা এমন এমন ছেলের পাল্লায় পড়ে যারা খুবই বাজে, যারা চরিত্রহীন হয় বা বহুত ড্রিঙ্ক করছে, বহুত নেশা করে, এই খায়, মানে ভিন্ন রকমের সমস্যা আছে। তারাই ওইসব ভালো ভালো মেয়েগুলো ওইসব ছেলেদের কপালে গিয়ে জোটে। হ্যাঁ, যেসব মেয়েগুলো একটু এদিক ওদিক করছে সেই সব মেয়েগুলোই ভালো ছেলেগুলোর পাল্লায় পড়ে আছে। তাই বন্ধু বলছি, ছেলেই হোক বা মেয়েই হোক, একটা কথাই বলবো, যখন ভালোবাসে দুজন দুজনকে সমানভাবে ভালোবাসবে, দেখবে পরিবারটা খুব সুন্দর হবে, সুন্দরভাবে চলবে, সবাই সুখী হবে, সেও সুন্দর থাকবে, তার ফ্যামিলি হবে, তার বংশ বিস্তার হবে, তার আস্তে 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 তার ফ্যামিলিটা খুব সুন্দরভাবে সেজে উঠবে। তাই বলছি বন্ধুরা, ভালোবাসো মন থেকে, মন থেকে ভালোবাসলে সেটা সবসময় সাকসেসফুল হবে। হ্যাঁ, আমার লাইফে একটা অনেক ঘটনা ঘটে গেছে, সেগুলো বলার কোনো প্রয়োজন নেই। যাই হোক, এই আমি পাগল হইনি, আমি নিজেকে অনেকটা মেনটেন করতে পেরেছি। যাই হোক, আর তো কিছু বলার নেই। তাই ভালোবাসা তো আর ভালোবাসার মতোই করতে হয়, তাই না? সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই আমার কামনা। কিন্তু মানুষকে পাগল করো না। একটা মেয়েদের বলছি, কোনো ছেলেকে পাগল করে ফেলো না, বা কাউকে কোনো ছেলে হয়তো মৃত্যুর হাতে ঠেলে দিও না যে তোমার জন্য সে মৃত্যুর হাতে চলে যাচ্ছে, ঠিক আছে? সেটা একটু মাথায় রাখবে। অবশ্যই তোমরা সুন্দর থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।